নামাজে একাগ্রতা। যে অন্তর পবিত্র কোরআনের চর্চায় নিয়োজিত থাকে তার ভাগ্য শয়তানের অন্তরের মতো নয়। প্রথম রকমের অন্তরকে তার মালিক নামাজের চিন্তা ও প্রতিষ্ঠায় নিয়োগ করে এবং দ্বিতীয় ধরনের অন্তর প্রথমটিকে নামাজ থেকে হরণ করার চেষ্টা করে যতক্ষণ পর্যন্ত না তা সম্পূর্ণভাবে হারিয়ে যায়, নামাজে মনোযোগ থাকে না। প্রথম রকমের অন্তরের মনোযোগ আল্লাহর উপর থাকে এবং মোনাজাতে মগ্ন থাকে। তা নামাজে বেশি সময় কাটায়, কেননা তার কাছে নামাজ পাহাড়ের চেয়ে ভারী, বেশি গুরুত্বপূর্ণ। নামাজে লিপ্ত ব্যক্তির সাথে শয়তানের লড়াই হচ্ছে অতি তিক্ত। এ লড়াই হচ্ছে ধোঁকা দেয়, মনোযোগ হরণ ও বিপদ ডেকে আনার জন্য। আল্লাহ তাআলা বলেন, নামাজ প্রতিষ্ঠা করো, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত রাখে এবং আল্লাহর স্মরণ শ্রেষ্ঠ, এবং তোমরা যে কাজ করো আল্লাহ তা জানেন। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। নামাজের আলোচনা স্মরণ করাতে হয় এবং তা বারবার করতে হয়। এ আলোচনা নেককারের প্রাণ বিরক্ত হয় না এবং উত্তম লোকদের অন্তর সন্তুষ্টি লাভ করে না, আরও শুনতে চায়। ফরজ কাজের মধ্যে নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। নামাজ পরিত্যাগ করা সবচেয়ে গুরুতর গুনাহ এবং তার বর্ণনা ও কল্যাণ অতি মহৎ। এর মধ্যে সবচেয়ে সম্মানিত বাণী কোরআন পাঠ করা হয়। মানুষ উত্তম উঠা বসার মাধ্যমে তা আদায় করে। নামাজ হল ধর্মের খুঁটি ও বেহেশতের চাবি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলে সব আকাশের দরজা খুলে দেয়া হয়েছিল এবং স্থান ও মর্যাদায় তাকে উচ্চ স্তরে নেওয়া হয়েছিল। সেখানে কলমের লেখার শব্দ শোনা যাচ্ছিল। প্রিয় দর্শক দেখুন, আমাদের দেশের কিছু কিছু মানুষ এখনও কিন্তু বলে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন, কিন্তু না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আল্লাহ তাআলাকে দেখেন নাই। সেখানে পর্দা বা যাই হোক যে কোনো কিছুর আড়ালে ছিলেন, সেটা আল্লাহ তাআলা খুব ভালো জানেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কলমের লেখার শব্দ শুনছিলেন। সেখানে আল্লাহ তাআলার তরফ থেকে নামাজের আদেশ নাজিল হয়েছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর নির্দিষ্ট সময় উপস্থিত হল, তখন তার শেষ উপদেশ ছিল নামাজ সম্বন্ধে। তিনি বলেছেন, নামাজ এবং তোমাদের অধীনস্থ লোকদের ব্যাপারে সতর্ক থাকো, যে নামাজের রক্ষণাবেক্ষণ করে, ঠিকমতো আদায় করে, সে ধর্মের খুঁটিকে দৃঢ় করে এবং ইসলামের মূল ভিত্তিকে ধরে রাখে। আর যে নামাজ ছেড়ে দেয় সে ধর্মের ভিত্তিকে হারালো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো একটি ঔষধ যার দ্বারা অন্তরের রোগ ও দোষ ত্রুটি আরোগ্য হয় এবং মনের কুচিন্তা ও দুর্বলতা দূর হয়। নামাজ একটি আলো যা গুনাহ ও অপরাধমূলক অন্ধকার দূরীভূত করে, ফলে মুসলমান অন্তরের অজ্ঞতা ও মনের রোগ থেকে পবিত্র হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের কারো দরজার সামনে যদি একটি নদী থাকে এবং সে উক্ত নদীতে প্রতিদিন গোসল করে। বন্ধুরা, এটা কিন্তু পাঁচবার পাঁচবারের কথা উল্লেখ আছে হাদিসে। হাদিসের মধ্যে উল্লেখ আছে যে সে যদি প্রতিদিন সেই নদীতে পাঁচবার গোসল করে তাহলে তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? তখন তারা উত্তর দিলেন, তার শরীরে কোনো ময়লা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ হলো এরূপ, পাঁচ ওয়াক্ত নামাজের ফলে আল্লাহ সব পাপ মিটিয়ে দেন। এক হাদিসে নামাজের জন্য ওযুর গুণাবলী সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ওযু করে তারপর দাঁড়িয়ে দরুদ পড়ে এবং আল্লাহ তাআলার প্রশংসা ও তার উপযুক্ত মাহাত্ম্য বর্ণনা করে এবং তার অন্তরকে একমাত্র আল্লাহর প্রতি নিবেদিত করে, তবে সে যেন তার মাতা কর্তৃক জন্মদানের সময়ের মতো নিষ্পাপ হয়ে গেল। এ কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের প্রতি এত বিরাট গুরুত্ব দিয়েছেন। নামাজে যদি বিনয়ভাব বিদ্যমান থাকে এবং কথায় ও কাজে নম্রতা, মাহাত্ম্য, ভালোবাসা ও দয়া প্রকাশ করা হয়, তাহলে তা নামাজ আদায়কারীকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তার অন্তর আলোকিত হয়, মন পবিত্র হয়, ঈমান বৃদ্ধি পায়, উত্তম কাজের প্রতি আগ্রহ দৃঢ় হয় এবং মন্দ কাজ থেকে সে বিরত থাকে। নামাজে বিনয়ভাব ও একাগ্রতা দ্বারা নামাজকে আল্লাহ বেশি করে গ্রহণ করেন এবং এতে আল্লাহর নৈকট্য লাভ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আদায়কারী যতক্ষণ পর্যন্ত অন্যদিকে মনোযোগ না ফেরায় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার প্রতি দৃষ্টি রাখেন। যখন তার মুখ অন্যদিকে ফিরে যায়, নামাজে অন্যমনস্ক হয়, তখন আল্লাহ তার থেকে দৃষ্টি ফিরিয়ে নেন। বিশিষ্ট সাহাবী হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমাদের ধর্মে প্রথম যা হারাবে তা হলো একাগ্রতা এবং শেষ যা হারাবে তা হলো নামাজ। আল্লাহ যে নামাজির কল্যাণ চান না, সে মসজিদে প্রবেশ করতে পারে, কিন্তু তাতে বিনয় ও একাগ্রতা দেখবে না, একাগ্রতা সহকারে নামাজ আদায় করে না। কোনো কোনো লোক শরীর ও অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা নামাজ আদায় করে, কথা কথা দ্বারা সূরা পড়ে, জিহ্বা ও ঠোঁট নাড়ে, রুকুতে পিঠ বিনম্র করে, ঝুঁকিয়ে সোজা করে, সেজদায় মাটিতে মাথা ছোঁয়ায়, কিন্তু তাদের অন্তর মহান আল্লাহর দিকে নড়ে না। তারা আল্লাহর কাছে নত হওয়া শুধু প্রকাশ্যে দেখায়। তারা কোরআন পড়ে, কিন্তু তার শিক্ষা সম্বন্ধে চিন্তা করে না। তারা আল্লাহর মাহাত্ম্য বর্ণনা করে, কিন্তু তার অর্থ বুঝে না। তারা বাহ্যিক সৌন্দর্য প্রকাশ করে, কিন্তু আভ্যন্তরীণ অন্তরে নিহিত বিষয়ে অজ্ঞ। তারা আল্লাহর সামনে এবং আল্লাহর ঘরে দণ্ডায়মান থাকে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের নিজস্ব কাজ সামনে উপস্থিত থাকে এবং তাদের প্রাণ ঘরে থাকে। এমন ব্যক্তি দেখা যায় যে প্রকাশ্যে ইসলামের পরিবেশ গড়ে উঠেছে, অনেক দিন ধরে নামাজ পড়েছে, কিন্তু একদিনও তার নামাজ পরিপূর্ণ হয়নি, কেননা তার রুকু, সেজদা ও একাগ্রতা কোনোটাই পূর্ণভাবে আদায় করা হয়নি। যে মুসলমান মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার্যপদ্ধতি ও নামাজে তার নিয়ম ও পন্থা অনুসরণ করে, সে একাগ্রতা অর্জন করতে পারে। একাগ্রতা ও অন্তরে বিনয়ভাব অর্জনের উপায় হল নামাজি স্থির ও শান্তভাবে প্রথম সময়ে মসজিদে যাবে, কাপড় চোপড় পরিষ্কার রাখবে, শরীরকে পবিত্র রাখবে, সুগন্ধি লাগাবে এবং নামাজের সারি সোজা করা ও নামাজিদের মধ্যে ব্যবধান দূর করতে সাহায্য করবে। মুমিনের জন্য নামাজের সময় আকাশের দিকে দৃষ্টি উঠানো উচিত নয়, তাতে একাগ্রতা ব্যাহত হয় এবং নামাজে চোখ ও অন্তরের মধ্যে অন্যমনস্কতা এসে যায়। প্রিয় দর্শক, আলোচনা এ পর্যন্তই। ইনশাআল্লাহ আশা করি সকলেই ভালো থাকবেন। জাজাকাল্লাহু খাইরান।